প্রথমে আমরা আসি বেদাত। বেদাতটা অনেক আলোচনা আমরা করেছি, তাও আরেকটু বোঝা দরকার আবারও যে আসলে বেদাতটা কি, বেদাত কাকে বলে, বেদাত কি জিনিস। বেদাতটাকে বুঝতে হলে দুইভাবে বুঝতে হবে। একটা হলো আল বেদা ফিল লোগা, আরেকটা হলো আল বেদা ফিল শার'i, মানে শরীয়তের দৃষ্টিতে বেদাত, আরেকটা হলো আবিধানিক দৃষ্টিতে, শাব্দিক দৃষ্টিতে বেদাত। বেদাতটা দুই ধরনের, একটা শাব্দিক দৃষ্টিভঙ্গিতে বেদাত, আরেকটা হলো শরীয়তের দৃষ্টিভঙ্গিতে বেদাত। যেমন সলাত, নামাজ, সলাত কিন্তু শরীয়তের দৃষ্টিভঙ্গিতে সলাত একটা, আবিধানিক দৃষ্টিভঙ্গিতে সলাত আরেকটা। আবিধানিক দৃষ্টিভঙ্গিতে নাচলেও সলাত হয়, মানে নাচা, নাচ আছে না, নাচকেও আরবিতে সলাত বলে। আবিধানিক দৃষ্টিতে কোনো কাঠকে পোড়াই সোজা করলে এটাকে সলাত বলে। এরকম সলাতের অনেকগুলো অর্থ আছে, কিন্তু এগুলো হলো আবিধানিক। কিন্তু শরীয়তের দৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক দেখানো ওই পদ্ধতিতে যেই ইবাদতটা নির্দিষ্ট, ওইটার নাম সলাত। এটা হলো শরীয়তের দৃষ্টিতে সলাত। ঠিক বেদাতটাও এরকম দুই ধরনের বেদাত বুঝতে হবে। একটা বুঝতে হবে শাব্দিক দৃষ্টিভঙ্গিতে বেদাত, আর একটা হলো শরীয়তের দৃষ্টিভঙ্গিতে বেদাত। ঠিক সুন্নতটাও এরকম দুই রকম, শাব্দিক দৃষ্টিভঙ্গিতে একটা সুন্নত, শরীয়তের দৃষ্টিতে আবার আরেক আরেকটা সুন্নত। এই জন্য শাব্দিক দৃষ্টিতে সুন্নত দুই রকমের, সুন্নতে হাসানা, সুন্নতে সাইয়্যা, মানে সুন্দর সুন্নত আবার খারাপ সুন্নত। এখন খারাপ সুন্নত শুনলে কেউ মনে করতে পারে সুন্নত আবার খারাপ হয় কেমনে, কি বলেন? সুন্নত তো সুন্নতেই, তো সুন্নত তো হবে সুন্দর, সুন্নত তো হবে ভালো, সুন্নত আবার খারাপ সুন্নত এটা আবার কি? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান সান্না সুন্নাতান হাসানাতান, কেউ যদি একটা সুন্নতে হাসানা চালু করে দে, ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো ওইটার সওয়াব দিবেনই দিবেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ ওই সুন্নতে হাসানার আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন সবার সমপরিমাণ সওয়াব তাকে দিবেন। সুবহানাল্লাহ, সুন্নত হাসানা। আবার বলছেন ওয়ামান সান্না সুন্নাতান সাইয়্যাতান, কেউ যদি কোনো খারাপ সুন্নত চালু করে, ফালাহু আউজারুহা ওয়া আউজারু মান আমিলা বিহা, এই খারাপ সুন্নতের গুনাহ তো সেই পাবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই খারাপ সুন্নতের আমল করবে সেটারও গুনাহ সেই পাবে। নাউজুবিল্লাহ। তাহলে বোঝা যায় শাব্দিক দৃষ্টিতে সুন্নত দুই রকমের আছে, সুন্নতে হাসানা, সুন্নতে সাইয়্যা। ঠিক বেদাতও শাব্দিক দৃষ্টিতে এরকম দুই রকম আছে, একটা বেদাতে হাসানা, একটা বেদাতে সাইয়্যা। তো অনেকে বলে যে এই বেদাত আবিষ্কার করি, বলে যে এটা বেদাতে হাসানা। এই বেদাতে হাসানা বেদাতে সাইয়্যা এটা শাব্দিক দৃষ্টিভঙ্গিতে বেদাতে হাসানা বেদাতে সাইয়্যা। শরীয়তের দৃষ্টিতে বেদাতের কোনো প্রকারভেদ নাই। শরীয়তের দৃষ্টিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বেদাতিন দলালা, হাসানা হলেও দলালা, সাইয়্যা হলেও দলালা, এটা গোমরাহি। শরীয়তের দৃষ্টিতে বেদাতের কোনো শ্রেণী বিভাগ নাই। যে শ্রেণী বিভাগটা এটা শাব্দিক দৃষ্টিভঙ্গিতে।
এই পার্থক্যটা অনেকে না বোঝার কারণে অনেকে বলে যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তো বলছেন বেদাত দুই প্রকার, কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যেটা বলছেন সেটা হলো শাব্দিক দৃষ্টিভঙ্গিতে বেদাত দুই প্রকার। শরীয়তের দৃষ্টিতে যুগে যুগে কোন সালাফে সালেহিন কোন আলেম বেদাতকে ভাগ করেন না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলছেন কুল্লু বিদাতিন দলালা, সেখানে কারো কোনো অধিকার নাই বেদাতকে এটা ভালো এটা খারাপ বেদাত এরকম ভাগ করার অধিকার জমিনে কারো নাই। বেদাতের শাব্দিক অর্থ হলো আশাইয়ুল মুখতারাউ আলা গায়রে মিসালিন সাবিকিন, মানে পূর্বেকার কোনো দৃষ্টান্ত ছাড়া, নমুনা ছাড়া নতুন কোনো জিনিস বানানোকে শাব্দিকভাবে আবিধানিকভাবে বেদাত বলে। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের একটা নাম আছে বাদি, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলেন আসমান জমিনের বাদি। বাদি মানে নতুন সৃষ্টিকারী, মানে আল্লাহ পাক আসমান জমিন বানানোর আগে এইরকম আসমান জমিনের নমুনা আর ছিল না, নমুনাবিহীন আল্লাহ নতুন বানাইছেন। এই জন্য আল্লাহর সিফাত হলো বাদি, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলছেন সূরা আল আহকাফের নয় নম্বর আয়াত, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল, রাসূল আপনি বলেন আমি কোন নতুন রাসূল না। আমি কি নতুন রাসূল এসেছি? আমার আগে কত শত শত হাজার হাজার রাসূল এসেছে, অসংখ্য অগণিত রাসূল এসেছে, আমি তো নতুন না। এখানে আল্লাহ বলছেন মা কুনতু বিদআম মিনার রাসূল, আমি রাসূলদের বেদাত না, মানে আমি নতুন শুরু করি নাই রাসূল। জমিনে নতুন রাসূলকে বলেন তো দেখি। জি, নূহ আলাইহিস সালাম। আনতা আউয়ালুর রাসূল ফিল আরদে, জমিনে নূহ আলাইহিস সালাম হলেন সর্বপ্রথম রাসূল। তো আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন মা কুনতু বিদআম মিনার রাসূল, আপনি বলেন আমি নতুন রাসূল না, আমার আগে অসংখ্য রাসূল জমিনে অতিবাহিত হয়েছে। এখানে শাব্দিক দৃষ্টিতে বেদাত, মানে এই বাদি ও সামাওয়াত, আল্লাহকে যে বাদী বলা হয়েছে এটা হলো শাব্দিক দৃষ্টিতে বাদী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে মা কুনতু বিদআম মিনার রাসূল, এই বেদাত শাব্দিক দৃষ্টিতে বেদাত। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে যখন মসজিদে তারাবির জামাত চালু হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে এই সুন্দর পরিবেশটা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন নি'মাতিল বেদাতু হাযিহি, এটা কতই না সুন্দর একটা বেদাত, কতই না উত্তম বেদাত। এটাকে আবার অনেকে দলিল বানায়, কয় দেখো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির জামাত চালু করাকে বেদাত বলছেন, তো এটা তো সুন্দর বেদাত, উত্তম বেদাত বলছেন, তাহলে বেদাত খারাপ হয় কেমনে? বেদাত তো ভালো হইতে পারে, কারণ এটা তো সহিহ আল বুখারীর হাদিস। এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নি'মাতিল বেদাত বলছেন এটা শাব্দিক দৃষ্টিতে বেদাত, কারণ তারাবি নতুন চালু হয় নাই, তারাবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলেও পড়ছেন, তারাবি নতুন না। আবার তারাবির জামাতও নতুন না, তারাবির জামাতও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন জামাতে তারাবির সালাত আদায় করছেন, মসজিদে নববীতে তিন দিন সাহাবীদেরকে নিয়ে জামাতে আদায় করছেন। এরপরে চতুর্থ দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দিয়েছেন, কি জন্য? যে আশঙ্কা করছেন যে আল্লাহ তার উম্মতের উপরে ফরজ করে দিতে পারেন, এই আশঙ্কায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত ছেড়ে দিয়েছেন। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন জামাত চালু করেন নাই, জামাত কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালু করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন যে এখন আর ফরজ হওয়ার আশঙ্কা নাই, যেই আশঙ্কার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত পরিহার করছেন, জামাত ছেড়ে দিয়েছেন, সেই আশঙ্কা এখন আর নাই।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, আর শরীয়তের কোনো কিছু ফরজ হওয়ার আশঙ্কা আর নাই, আর ফরজও হবে না, নফলও হবে না, হারামও হবে না, যা হওয়ার আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় দ্বীনকে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছেন। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে নতুন করে জামাতও চালু করেন নাই, তিনি নতুন করে তারাবিও চালু করেন নাই, সবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের। তবে মাঝখান দিয়ে কিছু সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তারাবির জামাতটা এইভাবে ছিল না। এই জন্য শাব্দিকভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন নি'মাতিল বিদআতু হাযিহি, এই বেদাত শরঈ বেদাত না, এটা হলো শাব্দিক বেদাত। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন বেদাত দুই প্রকার, বেদাতে মাহমুদা, বেদাতে মাজমুমা। মানে উনি ব্যাখ্যা দিচ্ছেন ইমাম শাফি রহমতুল্লাহ, ফামা ওয়াফাকা সুন্নাহ ফাহুয়া মাহমুদুন, যেই নতুন কাজটা সুন্নতের মুআফিক, সুন্নতের অনুকূলে, এটা প্রশংসিত বেদাত, বেদাতে মাহমুদা। আর যেটা সুন্নতের বিপরীত এটাই হলো শরী মাজমুমা, মানে এটা নিন্দনীয় বেদাত। তাহলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যে বেদাতকে দুই ভাগে ভাগ করছেন, আর শাব্দিক দৃষ্টিভঙ্গিতে ভাগ করছেন। এখানে সুন্নতকেও বেদাত বলছেন, মানে যেই সুন্নতটা ধরেন দীর্ঘদিন অনুপস্থিত, দীর্ঘদিন নাই, দীর্ঘদিন মানুষ এই সুন্নতটা পালন করে না, তো আমরা ধরেন নতুন ওই সুন্নতটা, পুরানা সুন্নতটা মাঝখানে কিছুদিন নাই, আবার আমরা সুন্নতটা চালু করলাম। ধরেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো পায়ের সাথে পা লাগানো, এখন মাঝখানে মানুষ এই সুন্নত থেকে দূরে সরে গেছে, দূরে সরে একজন এক হাত দূরে দূরে দাঁড়ায়, আমরা আসি আবার ওই সুন্নতের দিকে ফিরে গেলাম, আবার মিলাই দিলাম। এই যে কাজটা, এটা শাব্দিক দৃষ্টিতে কিন্তু বেদাত, কিন্তু এই বেদাতটা সুন্নত। এই জন্য এটাকে কোন কোন ওলামায়ে কেরাম বেদাতে মাহমুদা, মানে প্রশংসনীয় বেদাত বলছেন। মানে নতুন কিছু চালু করা না, পুরান জিনিসটা সুন্নতটা মাঝখানে বিলুপ্ত হয়ে গেছে, মাঝখানে ছিল না, আবার নতুন করে ওই সুন্নতের দিকে ফিরে আসছে, তখন এটাকে শাব্দিক দৃষ্টিতে বলা হয় বেদাতে হাসানা, বেদাতে মাহমুদা। এটা কিন্তু বেদাত না, শরীয়ী বেদাত না, শাব্দিক বেদাত। এই জিনিসটা বুঝলে আর বেদাত বুঝতে কষ্ট হবে না। এবার আসি আমরা শরীয়তের দৃষ্টিতে বেদাত কাকে বলে। শরীয়তের দৃষ্টিতে বেদাত বুঝতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো বুঝলে আমরা এর মধ্যে শরীয়তের দৃষ্টিভঙ্গিতে বেদাত কি, এটার সংজ্ঞা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিবেন। এরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, সুনানে আবু দাউদের চার হাজার ছয়শত সাত নম্বর হাদিস। এরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে সালাতুল ফজর আদায় করলেন, মানে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাতুল ফজর আদায় করলাম। করার পরে ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইজাতান বালিগাতান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এক চমৎকার ওয়াজ করলেন, এক চমৎকার বয়ান করলেন, এমন বালাগাতপূর্ণ, এমন অলংকারপূর্ণ বালিগা, এমন সুন্দর ওয়াজ করলেন। ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের অন্তরগুলো এই ওয়াজ শুনে ভয়ে কেঁপে উঠল। ওয়াজারাফাত মিনহাল উয়ুন, আমাদের চোখ থেকে জোর জোর করে পানি পড়া শুরু হয়ে গেল।
আমাদের মধ্য থেকে কেউ কেউ বলে উঠলো, ইয়া রাসূলুল্লাহ কান্নাকা কান্নাহা মাউইজাতুম মুওয়াদ্দি, মনে হয় যে এই বায়ানটা আপনার জীবনের বিদায়ী বায়ান, বিদায়ী ওয়াজ, আমাদের কাছে এরকম মনে হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে আরো একটু ওয়াজ করেন, আরো একটু বায়ান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটু বায়ান করলেন। বায়ান করতে গিয়ে শেষে গিয়ে বললেন, ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর, ও আমার উম্মত সাবধান থাকবে, সাবধান থাকবে, সতর্ক থাকবে, ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে নতুন কোন জিনিস বানাইবে না। মুহদাসাত থেকে সাবধান। মুহদাসাত মানে নতুন কোনো কিছু তৈরি করা। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, কারণ নতুন কোন জিনিস বানাইলে সেটাকে বলা হয় বেদাত। ওয়া কুল্লু বিদআতিন দালালা, যত বেদাত আছে সমস্ত বেদাত হলো দলালা, সমস্ত বেদাত হলো গুমরাহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে স্পষ্ট করে দিয়েছেন বেদাতের সংজ্ঞা, যে বেদাতের প্রথম কথা হলো বেদাতটা হইতে হবে নতুন, মুহদাসাত। মুহদাসাত হলে যত মুহদাসাত হবে সমস্ত মুহদাসাত কি হবে? বেদাত হবে। মানে নতুন কোন ইবাদত, কোন আমল, কোন আকীদা বানাইলে সেটা বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুহদাসা, যত নতুন বানানো হবে সবগুলাই বেদাত, আর সব বেদাত হলো দলালাহ, গুমরাহি। আচ্ছা, আমরা ব্যাখ্যাটা পরে করতেছি, আগে হাদিসগুলো শুনি। তাহলে এই হাদিসে আমরা বেদাতের সংজ্ঞা পাইছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, যত নতুন জিনিস তৈরি হবে সবগুলোর নাম বেদাত। দ্বিতীয় হাদিসে আসে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, সুনান আন-নাসাইর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতে গেলে সব খুতবার শুরুতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার খুতবা দিতেন প্রত্যেক খুতবার শুরুতে চারটা আয়াতে কারিমা তেলাওয়াত করতেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, যেগুলো আমরা খুতবার শুরুতে তেলাওয়াত করি, এই চারটা আয়াত তেলাওয়াত করতেন। এরপরে প্রত্যেক খুতবার শুরুতে একটা হাদিস বলতেন, আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিয়ি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা। সমস্ত ইবাদতের মধ্যে, আমলের মধ্যে, কাজের মধ্যে খারাপ হলো, নিকৃষ্ট হলো যেগুলো নতুন তৈরি করা হয়। ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ফাইন্না ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ, যত নতুন জিনিস বানানো হবে এগুলোর নাম বিদআত। ওয়া কুল্লু বিদআতিন দালালাহ, সমস্ত বিদআত হলো গোমরাহি। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, যত গোমরাহি আছে এগুলো মানুষকে জাহান্নামে নিয়ে যায়। অর্থাৎ বেদাতের পরিণতি হলো শেষে জাহান্নাম পর্যন্ত পৌঁছাই দেয়। আচ্ছা, এখানেও আমরা পাইলাম যে বেদাতটা হলো নতুন। তিন নম্বর হাদিস, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, এটা সহিহ আল বুখারীর হাদিস। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান আহদাসা, যেই লোক নতুন কিছু বানায়, ফি আমরিনা হাযা, ফি আমরিনা মানে ফি দীনিনা ওয়া শারাইনা, আমাদের দ্বীনের ভিতরে, শরীয়তের ভিতরে মা লাইসা মিনহু, যেটা আমিও করি নাই, করার অনুমতিও দিই নাই, আমার সাহাবীরাও করে নাই, আমরা স্বীকৃতিও দিই নাই, এরকম কোন ইবাদত দ্বীনের ভিতরে শরীয়তের ভিতরে কেউ যদি নতুন বানায়, ফাহুয়া রাদ্দুন, ওই আমলটা, ওই ইবাদতটা, ওই আকীদাটা, নতুন বানানো জিনিসটা প্রত্যাখ্যাত হবে, রদ্দ, এটা রদ হয়ে যাবে, মানে এটা বাতিল হয়ে যাবে। সহিহ মুসলিমের হাদিস, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কেউ যদি এমন কোন আমল করে যে আমল আমরা করি নাই, অর্থাৎ আমরা করার কোনো দলিল নাই, আমরা করছি এরকম কোনো দলিল নেই, মানে বেদাত হওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন এরকম দলিল দরকার নেই, নিষেধ করছেন দলিল পাওয়া গেলে এটা হারাম হয়ে যাবে, কবিরা গুনাহ, এটা আর বেদাত না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিষেধ করেন এটা করিও না, এই নিষেধের দলিল যদি পাওয়া যায় তখন এটা বেদাত না, এটা হবে কি কবিরা গুনাহ, এটা হারাম, এটা বেদাত না। কিন্তু বেদাত হবে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন নাই কিন্তু করার কোনো দলিল নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন এইরকম কোন বিশুদ্ধ দলিল নাই, তখন এটার নাম হবে বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন লাইসা আলাইহি আমরুনা, মানে এই বিষয়ের উপরে আমাদের কোনো নির্দেশনা নাই, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন অথবা অনুমতি দিছেন অথবা শরীয়ত হিসাবে নির্ধারণ করছেন, এইরকম কোন দলিল ডকুমেন্ট কিছু নাই, তখন এটা ফাহুয়া রাদ্দুন, এটা হবে বেদাত। তাহলে এই চারটে হাদিসে আমরা কয়েকটা পয়েন্ট পাইছি বেদাতের সংজ্ঞা। এক নম্বর পয়েন্ট আল এহদাস, বেদাত হইতে হইলে প্রথম শর্ত এটা কি হইতে হবে? নতুন হইতে হবে। এখন নতুন বুঝবো কেমনে, এটা কিন্তু ক্লিয়ার হইতে হবে। কারণ আজকে যেটা নতুন বানাইছি আমি, ধরেন আজকে কোটি এটা নতুন বানাইছি, কালকে কিন্তু এটা পুরাতন, আগামীকাল আসলে এটা পুরাতন, তখন তাহলে আজকে বেদাত চালু করলাম, এটা আজকের জন্য নতুন বেদাত, কালকে থেকে আর বেদাত থাকবে না, কারণ কালকে থেকে এটা পুরাতন হয়ে গেছে না। তাহলে বেদাত তো নতুন হইতে হবে, তাহলে ওই একদিনের জন্য এটা বেদাত, এরপরে আর বেদাত নাই যেহেতু এটা পুরাতন হয়ে গেছে। কি জিনিসটা এরকম? তাহলে নতুনের সীমানা কোন পর্যন্ত ওইটা আগে জেনে নিতে হবে, কোন জায়গা থেকে পুরাতন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই একটু আগে যে হাদিসটা বলছে ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওসিয়ত করতে গিয়ে, আমার পরে তোমরা দেখবে অসংখ্য ইখতিলাফ আর ইখতিলাফ, বেদাত আর বেদাত, বেদাত আর বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইখতিলাফ করা মানে বেদাত করা, অসংখ্য ইখতিলাফ দেখবা, তখন তোমরা কি করবা? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নাত আর খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে শক্ত করে আগড়িয়ে ধরে রাখবা। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তেইশ বছরের সুন্নত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জিন্দেগি তেইশ বছর, আর খোলাফায়ে রাশিদিন হলো তিরিশ বছর, তাহলে তিরিশ আর তেইশে তেপ্পান্ন বছর। এই তেপ্পান্ন বছরের ভিতরে যত আকীদা, যত ইবাদত, যত আমল, যত আখলাক, যত মুআমালাত ছিল, এইগুলা সব পুরাতন। আর এই তেপ্পান্ন বছরের পরে যা বানানো হয়েছে সবগুলা হলো কি বেদাত। তাহলে তেপ্পান্ন বছর পর্যন্ত পুরাতন, তেপ্পান্ন বছরের পরের গুলার নাম এহদাস, মানে নতুন। তাহলে এখন চলে চোদ্দশো বিয়াল্লিশ হিজরি, এই চোদ্দশো বিয়াল্লিশ থেকে আপনি তেপ্পান্ন বাদ দেন, আর কত বলেন দেখি, একটা অঙ্ক করেন। জি হ্যাঁ, আরে অঙ্ক হয়তো ভুলে গেছে শীতে।
চোদ্দশো বিয়াল্লিশ থেকে তেপ্পান্ন বাদ দিবেন, তাহলে কত হয়? তেরোশো উনানব্বই। তেরোশো উনানব্বই। এই তেরোশো উনানব্বই বছরে যত ইবাদত, যত আকীদা, যত আমল বানানো হয়েছে, যেগুলা ওই তেপ্পান্ন বছরে ছিল না, এগুলা সবগুলার এক বাক্যে এক শব্দে নাম হলো বেদাত। এই প্রথম মূলনীতি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংজ্ঞা থেকে পাইলাম। এবার দ্বিতীয় বিষয় বুঝেন। দ্বিতীয় বিষয় হলো, তাহলে তো আমরাও তো তেপ্পান্ন বছরে ছিলাম না, আমরাও তো বেদাত। আপনারা ওই তেপ্পান্ন বছরে ছিলেন, আমরা তো কেউ ছিলাম না। তাহলে আমরা বলতেছি ওই তেপ্পান্ন বছরে না থাকলেই বেদাত, তাহলে তো আমরাও ছিলাম না। এই যে ফ্যান ঘুরতেছে এগুলো ছিল না, মাইক ছিল না, মোবাইল ছিল না, ক্যামেরা ছিল না, মসজিদে টাইল ছিল না, এসি ছিল না, বিমান ছিল না, এগুলো কিছুই তো তেপ্পান্ন বছরে ছিল না, তাহলে তো সবই বেদাত। কি বলেন? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কোনো অস্পষ্টতার মধ্যে রেখে যান নাই, এমন স্পষ্ট শুভ্র দ্বীনের উপরে রেখে গেছেন, লাইলুহা কানাহারিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতকে এত স্পষ্ট দ্বীনের উপরে রেখে যাচ্ছি যেটা রাতগুলো দিনের মতো। সুবহানাল্লাহ। তাহলে আপনার এখন আপনি মনে করতে পারেন তাহলে তো সব বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আলাদা করে দিয়েছেন ফি আমরিনা, মানে নতুন বানাইলে বেদাত না, ওইটা হইতে হবে আমাদের দ্বীনের ভিতরে, শরীয়তের ভিতরে। তাহলে বেদাতের সম্পর্কটা হলো দ্বীনের সাথে, বেদাত ইবাদতের সাথে, আমলের সাথে, আকীদার সাথে। কিন্তু বেদাত যদি হয়, নতুন যদি হয়, ইবাদতের উপকরণ, আকীদার উপকরণ, আমলের উপকরণ, অর্থাৎ ইবাদতের জন্য যদি বানানো হয়, এটার সাথে বেদাতের কোনো সম্পর্ক নাই। যেমন এই মসজিদে যা লাগাইছি আমরা, এসি লাগাইছি, ফ্যান লাগাইছি, টাইলস লাগাইছি, যা লাগাইছি, এগুলো ইবাদতের জন্য, এগুলো ইবাদত না। ইবাদত হলো এখন আমরা জুমার নামাজ পড়বো, এটা ইবাদত। এটা যে আমলে কাঁচা মসজিদ ছিল ওই আমলেও জুমার নামাজ দুই রাকাত, এটা এখন এসি লাগানোর পরে টাইলস লাগানোর পরেও জুমার নামাজ এই দুই রাকাতের জায়গায় যদি আজকে আমি ফতোয়া দিই যে শোনেন ভাইয়েরা, একসময় আমরা কত কষ্ট করে নামাজ পড়ছি, গরমে থাকতে পারতাম না, এসি ছিল না, ফ্যান ছিল না, ওই আমলে জুমার নামাজ দুই রাকাত পড়ছি, এখনো কি জুমার নামাজ দুই রাকাত পড়তে চলবো? এখন আমরা চার রাকাতে চলে যাই, জুমার নামাজ বাড়াই দিই, যেহেতু এসি আরামের মধ্যে নামাজ, অসুবিধা কি নামাজ না পড়বো, আমরা কি খারাপ কিছু করবো নাকি? যদি চার রাকাত করি করা যাবে? যাবে। এখানে এই জুমার নামাজের মধ্যে বাড়াইলে কমাইলে এটার সাথে সুন্নত আর বেদাতের সম্পর্ক, কিন্তু ওই যে এগুলা বাড়াইছি কমাইছি যা করছি এগুলার সাথে সুন্নত বেদাতের সম্পর্ক নাই। শয়তান এই জায়গায় মানুষকে ধোকা দেয় যে মিয়া এগুলো তো ওই সময় ছিল না রাসূলের যুগে, আল্লাহ রাসূল এগুলো করছেন। তুমি যে বুখারী শরীফ পড়ো, বুখারী শরীফ রাসূলের যুগে ছিল নাকি? কোরআন শরীফের মধ্যে যে হরকত পড়ো, তার জের জবর আছে, নোক্তা আছে, এগুলো কি রাসূলের যুগে ওই সময় ছিল নাকি? তারপরে এই মাদ্রাসায় পড়ো, মাদ্রাসায় পড়ো, মাদ্রাসায় এগুলো কি ওই সময় ছিল নাকি? কত কিছু ছিল না। তাহলে এগুলা থাকা না থাকার সাথে সুন্নত বেদাতের সম্পর্ক না। সুন্নত বেদাতের সম্পর্কটা ইবাদতের সাথে, আমলের সাথে, ইবাদতের উপকরণের সাথে নয়। তিন নম্বর বিষয়, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা লাইসা আলাইহা আমরুনা, মানে যেটা বেদাত হবে এটা দলিল থাকবে না, দলিল থাকলে সেটা সুন্নত হয়ে যাবে, দলিল নাই ওইটার নাম বেদাত, যদি দলিল থাকে এটা বেদাত না। এখন দেখবেন যারা বেদাত করে তাদের প্রত্যেক বেদাতের সপক্ষে দলিল আছে।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন, একজন বেদাতের কাছে প্রত্যেক বেদাতের দলিল আছে, একজন সুন্নতের অনুসারীর কাছে বেদাতের দলিল নেই। কথাটা কি বুঝতে পারছেন? মানে যিনি বেদাত করে উনি তার বেদাতের সপক্ষে একটা কোরআনের আয়াতকে আনি লাগাই দেয়, অথচ ওই আয়াতের সাথে এই বেদাতটার সাথে দূরতম কোনো সম্পর্ক নেই, কিন্তু আনি লাগাই দিব আয়াত একটা, হাদিস একটা এনে লাগাই দিব, অথচ ওই হাদিসের সাথে এটার কোনো দূরতম সম্পর্ক নাই। এটা বেদাতের বৈশিষ্ট্য, বেদাতের খাসাইস। যিনি বেদাত করেন উনি বেদাতের সপক্ষে একটা আয়াত অথবা হাদিসকে এনে লাগাই দেয়, অথচ ওই আয়াতের সাথে হাদিসের সাথে দূরতম কোনো সম্পর্ক নেই। একজন আসি বললে যে শুনেন, ফির ধরা ফরজ, কই পাইছেন? কোরআন আল্লাহ বলছে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আয়াত এটা লাগাই দিছে, অথচ আয়াত এটার সাথে এটার কোনো দূরতম সম্পর্ক নাই, কিন্তু দলিল বানাই দিছে। একজন কই শুনেন, আল্লাহ রসুল কিন্তু হাজির নাজির সব জায়গায় আছে, বুঝলেন কেমনে দলিল পাইছেন কই? কবরের মধ্যে মুদ্রাটা রাখলে তখন জিজ্ঞেস করে এই লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখায় যে মা হাজার রাজুল, এই লোকটাকে তো দেখো, এই যে তোমার কবরস্থানে রাসূল এসে গেছে, রাসূলের দেখাইতেছে, তো রাসূল এই নদ্দাও আছে, এখানে বসুন্ধরাও আছে, সব জায়গায় আছে, তো রাসূল তো হাজির নাজির, এই যে দলিল কিন্তু খাড়া হয়ে গেছে বেদাতের। অথচ ওই হাদিসের সাথে ওই সব বাক্যটার সাথে এইটার দূরতম কোনো সম্পর্ক নাই। এই জন্য যিনি বেদাত করেন, বেদাতের বৈশিষ্ট্য হলো তিনি তার বেদাতের সপক্ষে একটা দলিল দাঁড় করান, কিন্তু আসলে কোরআন সুন্নাহর মধ্যে ওই দলিলের সাথে ওই কাজের সাথে কোনো সম্পর্ক নাই। এই জন্য বেদাতের হইতে হইলে তিন নম্বর শর্ত, এটার কোনো দলিল থাকবে না। চার নম্বর বিষয়, কুল্লু বেদাতিন দলালা, বেদাতের কোনো ভালো দিক খারাপ দিক নাই, মানে শরীয়ী বেদাত যেটা ভালো খারাপ এটা আবিধানিক দৃষ্টিতে বেদাত, কিন্তু যেটা শরীয়ী বেদাত এটার ভালো বেদাত খারাপ বেদাত নাই, খারাপ খারাপ এই, এটার কিছু অংশ ভালো কিছু অংশ খারাপ এরকম নাই। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন, প্রত্যেক খুতবায় বলতেন কুল্লু বিদআতিন দালালা, যাতে উম্মত কখনো এই কথা বলার সুযোগ না পায় যে না মিয়া এটা বেদাত হইলেও এটা ভালো বেদাত, এই কথা বলার যাতে সুযোগ না পায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বছরে কয়টা খুতবা? বান্নটা খুতবা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ ফরজ হওয়ার পরেও দশ বছর খুতবা দিছেন। তো দশ বছরে কয়টা খুতবা দিছেন? পাঁচশোর উপরে খুতবা দিছেন। এই পাঁচশো খুতবায় বলছেন কুল্লু বিদআতিন দালালা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খালি আবার জুমার নামাজে বলেন নাই, অন্য অন্য আলোচনার মধ্যেও বলছেন কুল্লু বিদআতিন দালালা। তাহলে একটা হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস আছে জীবনে একবার বলছেন, দুইবার আর বলেন নাই। অনেক হাদিস আছে দুইবার বলছেন, তিনবার বলছেন, পাঁচবার বলছেন। অনেক হাদিস আছে সবার সামনেও বলে নাই, কানে কানে বলছেন। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে কানে কানে বলছে, কেউ কিন্তু শুনে নাই কি বলছে। পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছেন, আপনাকে আল্লাহ রাসূল কি বলছেন? আপনি আগে দিয়ে এত কাঁদলেন, আল্লাহ রাসূল বলার পরে আর কান্দেন না, কি বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাতেমা, আমি মারা যাওয়ার পরে সর্বপ্রথম আমার আহলে বাইত থেকে, পরিবার থেকে যার সাথে দেখা হবে তাহলে তুমি। সুবহানাল্লাহ, তোমার সাথে আমার প্রথম দেখা হবে। তাহলে মৃত্যুর সংবাদ কিন্তু দিয়ে দিছে, তুমি আগে মারা যাবে।
রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই কথা শোনার পরে আমি কান্দা বন্ধ করে দিছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের ছয় মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছেন। তাহলে এই যে হাদিসটা বলছেন ফাতেমারে কানে কানে বলছে, কেউ শুনে নাই। পাশে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, তিনিও শোনেন নাই। তাহলে একটা হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলছে, দুইবার বলছে, কিন্তু এই হাদিসটা পাঁচশো বারের উপরে খালি খুতবায় বলছেন, জুমার খুতবায় বলছেন। এরপরে এবার কতবার বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কত গুরুত্বপূর্ণ হইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলছেন কুল্লু বিদআতিন দালালা, কুল্লু বিদআতিন দালালা। তাহলে বেদাতের কোনো ভালো খারাপ দিক নাই। যেটা ভালো খারাপ হয়েছে সালাফেরা কেউ কেউ বলছেন, ওটা আবিধানিক দৃষ্টিতে বেদাত, ওটা শরীয়তের বেদাত না।